আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরাকেল গ্রোথ সার। এটা আপনি কেন ব্যবহার করবেন, এটার উপকারিতা কি, আজকে আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো এটা সম্পর্কে। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন উচ্চ ফলনশীল অনুখাদ্য, মাটি বাঁচান, কৃষি বাঁচান, দেশ বাঁচান। আপনার গাছের অনুখাদ্য এটা। গাছের চারা গাছের বলতে গেলে অনেক কাজ করে, অনেক গুণাগুণ রয়েছে এটার। তার ভিতরে অন্যতম একটা গুণাগুণ আমি আজকে আপনাদেরকে দেখাবো, মানে আপনাদের মাঝে শেয়ার করব যে কেন আসলে আপনারা স্পেশালি এটাই কেন ব্যবহার করবেন, আরও তো অনেক সার পাওয়া যায়। তো আমরা আজকে এখানে দুটো গাছ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মালবেরি গাছ। এই গাছটাতে আমি কিছুদিন আগে এই মিরাকেল গ্রোথ ব্যবহার করেছিলাম, ঠিক আছে? মিরাকেল গ্রোথ এই গাছটাতে ব্যবহার করেছিলাম, যে কারণে কিন্তু দ্রুত ফল চলে আসছে। আমাদের মিরাকেল গ্রোথের প্যাকেটের গায়েও কিন্তু লেখা আছে উচ্চ ফলনশীল অনুখাদ্য, দ্রুত ফল আসে। এটাই এই যে এটা ফল চলে আসছে। আর এই যে সাইডে আরেকটা গাছ, এটাতে কিন্তু আমি সার ইউজ করি না, এটাতে কিন্তু মাটিও বেশি আছে, তারপরেও কিন্তু এটা ফল আসে নাই। কিন্তু এটাই দেখেন মাটি কম, এটাই আমি সারটা ইউজ করছি, ছোট একটা টবে আছে, কিন্তু আল্লাহর রহমতে কি সুন্দর ফল আসছে। এটা হয়েছে এই গাছের উপকারিতা। আপনারা যারা শখের বসে চারা রোপণ করেন অথবা বাণিজ্যিক বাগান আছে আপনাদের, অনেক সময় গাছ দ্রুত বৃদ্ধি পায় না, গাছ বড় হয় না, তখন কিন্তু আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আপনার মাটিতে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই ক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে, আর গাছ কিন্তু দ্রুত বাড়বে। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু বাংলাদেশের কোথাও অ্যাভেলেবল না, আমাদের নার্সারিতে পাবেন। আমাদের নার্সারি থেকে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। নিতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করে আপনারা নিয়ে কিন্তু এটা ব্যবহার করলে কিন্তু সাত দিনের মাথায় রেজাল্ট পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে সামনের একটা নতুন ভিডিও। আল্লাহ হাফেজ।